নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছে, সুস্থ আছে। আমি মৌমিতা, আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে রবিবার, মানে জানুয়ারি মাসের হচ্ছে 14 তারিখ। তো প্রত্যেকবারের মতো আজকেও হাটে চলে এসেছি। তো চলো দেখা যাক আজকে হাটে আগে তো ঢুকি। এখন বাজছে কটা জানো? 10:30, 10:33 বাজছে। মানে আমি এতটা বেলাতে আজকে হাটে এসেছি, এত ঠান্ডা বেরোতে পারছি না বাড়ি থেকে। তো চলো দেখা যাক আজকে হাটের মধ্যে প্রবেশ করা যাক, দেখি ওখানে দাদারা কি কি মানে পাপিসের কালেকশন এনেছে, তার দাম কত কি রাখছে। প্রত্যেকবারের মতো আমি তোমাদেরকে আপডেট দিতে থাকবো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের জন্য বলছি আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো, তাহলে আমি যে সমস্ত নতুন নতুন ভিডিও দেবো সেই সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো ভিডিওটা দেরি না করে ঝটপট শুরু করে দেওয়া যাক। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি এই দেখো রিকদার কাছে, আর রিকদার হাতে আছে দুটো ল্যাম্প, তাই তো?
হ্যাঁ, মেল ফিমেল আছে, সেম লিটারের বাচ্চা আছে, ঠিক আছে।
বলো।
খুব হেলদি বাচ্চা আছে এবং অ্যাক্টিভ বাচ্চা আছে, মিডিয়াম শর্ট টেলের ওপর বাচ্চা আছে, ঠিক আছে।
দেখে নাও। আচ্ছা
মুখ মাথা দেখতেই পাচ্ছেন। এটার ফিমেল আছে 9000 টাকা, মেল আছে 10,000 টাকা। আপনার হ্যাঁ, এইটা মেল আছে আর এটা ফিমেল আছে।
আচ্ছা, কোনটা মেল গো? হ্যাঁ হ্যাঁ, বাঁ হাতেরটা মেল, ডান হাতেরটা ফিমেল। হ্যাঁ
ফিমেল আছে 9000 টাকা, মেল আছে 10,000 টাকা। এবার আপনার চ্যানেলের নাম করে এলে সামথিংই পারবো, কিছু নেগোসিয়েট করে দেবো।
অবশ্যই, কারণ ভালো বাচ্চার আর কত দাম কম সম মানুষ করবে বলো, বেশি কিন্তু করা যায় না।
ওটাই ওটাই আমার পক্ষে পসিবল যতখানি অল্প মতন করে দিতে পারবো।
অবশ্যই যতটুকু পারবে ততটা কিন্তু রিকদা করার চেষ্টা করবে। তো বাচ্চা দেখে নাও, বাচ্চাগুলোকে একটু কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিই। বাচ্চা দেখো, মাথার দেখো, হেড দেখে নাও, দেখছো তো? নোজ দেখো, ফুল ব্ল্যাক, দুজনেরই দেখবে একসাথে।
একদম। হ্যাঁ, আর পজও দেখে নিন, ফুল ব্ল্যাক।
পজ দেখে নাও, আচ্ছা পজ দেখে নাও, ব্ল্যাক এরও আছে।
হ্যাঁ,
আচ্ছা এরও দেখে নাও, ফুল ব্ল্যাক আছে। বোন স্ট্রাকচার দেখো, আর পায়ে কিন্তু দুজনের থাপাটাই ধরি, দাঁড়াও, এই দেখো দুজনের থাপা দেখো, খুব ভালো আছে।
একদম
হ্যাঁ, যদি বাচ্চা দেখে পছন্দ হয় রিকদার সঙ্গে যোগাযোগ করবে।
বাচ্চা সুপার কোয়ালিটি বাচ্চা। হ্যাঁ, যদি ক্যামেরায় বোঝাও না যায় বাচ্চা, আপনি আমার হ্যাঁ, আমার বাড়িতে ভিজিট করুন, বাচ্চা আপনার সামনে ছেড়ে দিলে বুঝতে পেরে যাবেন যে কি আছে।
সামনে আসতে হবে অবশ্যই অবশ্যই। তো খুব ভালো বাচ্চা আছে। হ্যাঁ, আর দুটো কি কালার আছে রিকদা?
দুটোই ফন কালারের আছে।
দুটো ফন কালারের বাচ্চা আছে, দেখে নাও। বাচ্চা দেখে যদি পছন্দ হয় রিকদার সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবে। রিকদা, তোমার নাম ফোন নাম্বারটা বলে দাও।
আমার ফোন নাম্বার হচ্ছে 8240824220, নাম হচ্ছে রিক, আমার বাড়ি হাওড়া দাসনগর।
ওকে, বলো এবার কি দেখাচ্ছ?
একটা সুপার কোয়ালিটি বাচ্চা আছে, ঠিক আছে, ল্যাবের একদম সুপার কোয়ালিটি বাচ্চা আছে। এসব বাচ্চা একদম গ্যারেন্টির সাথে দেবো যে পাঁচ ফেস তো রিয়েল পাঁচ ফেসই হবে, না হলে বড় হয়ে যদি পাঁচ ফেস না হয় এর পয়সা ফেরত দিয়ে দেবো আমি, ঠিক আছে।
অবশ্যই। বাবা দেখো অতখানি কথা বলছে।
রিয়েল পাঁচ ফেসের বাচ্চা আছে। হ্যাঁ, যদি 18 মাসে গিয়ে এই বাচ্চাটা পাঁচ ফেস না হয়, মুখ সরু হয়ে যায়, তাহলে আমি পয়সা ফেরত দিয়ে দেবো, ঠিক আছে।
অবশ্যই বলো। অবশ্যই। দেখো
12,000 টাকা দাম আছে, নেগোসিয়েট খুব সামান্য করতে পারবো, একদম সামান্য, ঠিক আছে।
অবশ্যই।
কোয়ালিটি দেখে নিন, বাচ্চার বয়স আছে 46 দিন
দেখো আমি তো সামনে দাঁড়িয়ে আছি, আমি কিন্তু দেখে বুঝতে পারছি বাচ্চাটা কি কোয়ালিটির আছে।
একদম। এটা সামনে ভিজিট করতে হবে, তবে বাচ্চার কোয়ালিটি বোঝা যাবে।
দেখে নাও না, বাচ্চা এখান থেকেও কিন্তু যে বোঝা যাবে না তা না রিকদা, দেখো কত সুন্দর বাচ্চা। আর যদি মনে করো যে রিকদার বাড়িতে গিয়ে দেখে নেবে বাচ্চা, তো চলে যেতে পারো।
একদম বাচ্চার অ্যাক্টিভিটি দেখে আপনি দেখে নিয়ে যেতে পারেন বাচ্চা।
অবশ্যই। দেখো এটা ফন কালার, তাই তো?
হ্যাঁ, সব ফন কালারের বাচ্চা আছে।
আচ্ছা দেখে নাও বাচ্চা। আচ্ছা একটু মুখ মাথাগুলো বলে দাও কি হেডের আছে এটা? অক্স হেড আর পাঁচ ফেস, তাই তো?
হ্যাঁ একদম।
দেখো মাজেলটা দেখো ঝুলছে।
হ্যাঁ, মাজেল দেখে নিন, অলরেডি ঝুলছে, ঠিক আছে।
হ্যাঁ বাবা মাজেল ঝুলছে, বোন স্ট্রাকচার দেখো, এই দেখো বোন স্ট্রাকচার, আর পায়ের থাবা রিকদা ধরে আছে।
হ্যাঁ,
এই দেখো পুরো ব্ল্যাক, ফুল ব্ল্যাক আছে।
ফুল ব্ল্যাক
মানে যদি দেখে বাচ্চা পছন্দ হয়, আর নাক তো একবারে জেড ব্ল্যাক কালারেরই আছে।
একদম।
যদি বাচ্চা দেখে পছন্দ হয় রিকদার সঙ্গে যোগাযোগ করবে। দেখে নাও বাচ্চা, তো দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব রিকদার সঙ্গে যোগাযোগ করে নিও। এবার কি দেখাচ্ছ? golden retriever.
এটা golden Retriever female বাচ্চা আছে। এটা আপনার পুরোনো ভিডিও দেখলে হয়তো দেখতে পাবে, আমার যে ছেলে কুকুরটা আছে যে শো করছে বস, ওর পিক আপের বাচ্চা আছে এটা, বসের বাচ্চা এটা।
বস। আচ্ছা
আমার ঘরে কোনো ফিমেলটা নয়, ফিমেলটা বাইরের, ঠিক আছে।
আচ্ছা দেখে নাও বাচ্চা দেখো।
ছেলের বাবাটা আমার বাড়ির।
আচ্ছা হ্যাঁ, বাবা হচ্ছে রিকদার বাড়ির।
বাচ্চার কোয়ালিটি দেখে নিন, বাচ্চার লোমের কোট দেখে নিন,
আচ্ছা
ঠিক আছে। এই দেখুন টেলটা দেখে নিন
অবশ্যই দেখে নাও বাচ্চা।
একদম।
রিকদা দাম কত রেখেছো মেল ফিমেলের?
এটা 17,000 টাকা দাম পড়বে।
কি এটা মেল না ফিমেল আছে?
ফিমেল আছে, অনলি ফিমেল। আমি পিক আপ তুলেছি, এটা ফিমেলই তুলেছি, এটাই আমার ভালো লেগেছে, এটাই তুলেছি।
ফিমেল আছে। আচ্ছা এটা যদি মানে এই কোয়ালিটির যদি নিতে যাই মেল বাচ্চা কত পড়বে?
হ্যাঁ, মোটামুটি 20 ধরে চলুন।
মোটামুটি 20, তাই তো? দেখে নাও বাচ্চা দেখো, নোজ দেখো।
এগুলো শো কোয়ালিটি বাচ্চা আছে, এর বাবা অরিজিনালি শো করছে।
অবশ্যই দেখে নাও বাচ্চা, যদি দেখে পছন্দ হয় রিকদার সঙ্গে কিন্তু যোগাযোগ করবে। আর মা, মা কি, মা কি?
না না, মা নন কেসিআই কুকুর, ঠিক আছে, সাধারণ বাড়িতে থাকে, কিন্তু কোয়ালিটি খারাপ নয়, মায়েরও কোয়ালিটি খুবই ভালো, নাহলে এই কোয়ালিটি বাচ্চা কোনোদিন আসে না।
আচ্ছা হ্যাঁ কোয়ালিটি তো ভালোই, অবশ্যই অবশ্যই অবশ্যই।
সবসময় কোয়ালিটিটা দেখে কিন্তু বাচ্চাটা নিতে হয়, তাই তো রিকদা?
একদম একদম একদম।
দামটা যাই হোক না কেন কোয়ালিটিটা ম্যাটার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দামটা দেখুন প্রথমে হয়তো 2-3 হাজার টাকা বেশি যাবে, সেটা গায়ে লাগার বিষয় নয়। বাচ্চাটা যখন বড় হয়ে ভালো কোয়ালিটির হবে, চারটে লোক বলবে যে একটা দারুণ কুকুর হয়েছে, তখন ওই পয়সাটা কিন্তু কোনো ভ্যালু থাকে না।
তখন শুনতে কত ভালো লাগবে, নিজেরও কত ভালো লাগবে।
ওটাই, আপনি একটা golden retriever নিতে গিয়ে 12-13 হাজার টাকা খরচাই করছেন, পুরো টাকাটা তো ওয়েস্ট করে কোনো লাভ নেই, আর দু পয়সা বেশি দিয়ে বেস্ট কোয়ালিটি নিয়ে যান।
অবশ্যই। তো যখনই তোমরা যে মানে যার কাছ থেকেই মানে বাচ্চা নাও না কেন, কোয়ালিটিটা আগে দেখবে।
একদম।
হ্যাঁ, কোয়ালিটি যেমন হবে তার তেমন দাম হবে কিন্তু।
বাচ্চা, কুকুর বাচ্চা ভালোবাসার জিনিস, কুকুর বাচ্চা ভালোবাসার জিনিস, কোয়ালিটি যাই হোক না কেন এটা ভালোবাসার প্রাণী, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো কোয়ালিটি দেখে জিনিস নেওয়াটা দরকার,
কিন্তু তবু আপনি যখন টাকা দিয়েই কিনছেন তো 2-3 হাজার টাকা বেশি দিয়ে ভালো জিনিসটা নিয়ে যান।
ভালো জিনিসটা নেব অবশ্যই। দেখে নাও, ভালো জিনিস নিলে তৈরিও তো হবে সে বড় হয়ে ভালো না।
হ্যাঁ একদম।
দেখো যদি বাচ্চা দেখে পছন্দ হয় রিকদার সঙ্গে যোগাযোগ করবে। গোল্ডেন তো দারুণ দারুণ, ও লোমটা অসাধারণ আছে।
হুম
তাড়াতাড়ি রিকদার সঙ্গে যোগাযোগ করে নিও। রিকদা নাম ফোন নাম্বারটা তো বলেছে নাকি আগেতে?
হুম হ্যাঁ হ্যাঁ, বলেছি বলেছি বলেছি।
আচ্ছা ঠিক আছে। তো দাদা তো নাম ফোন নাম্বার তার লোকেশন কিভাবে মানে যেতে হবে বলে দিয়েছে। তো চলো।
হ্যাঁ, আমার বাড়ি হাওড়া দাসনগর, আবারও বলেছি আমার বাড়ি হাওড়া দাসনগর।
হুম হুম
কেউ চাইলে হাওড়া স্টেশন থেকে 10 মিনিটের রাস্তা, দাসনগর ধর্মতলা বাস ধরলেই আমার বাড়ি আসতে পারবে। আর আমার বাড়ি থেকে 15 কিলোমিটার দূরত্ব অবধি ডেলিভারি ফ্রি আছে, তার বাইরে হলে ডেলিভারি চার্জ লাগবে।
অবশ্যই। আচ্ছা ঠিক আছে, রিকদা তো সমস্ত কিছু বলে দিয়েছে, পছন্দ হলে কিন্তু রিকদার সঙ্গে যোগাযোগ করবে।
একদম।
ওকে, thank you দাদা। তো বন্ধুরা দেখো আমি এখন চলে এসেছি সানিদার কাছে, আর সানিদার হাতে কি আছে দেখতে পাচ্ছ? মানে
Ultra massive quality golden retriever pair puppy available.
আচ্ছা
এটা হচ্ছে মেল আছে, এটা ফিমেল আছে। মেলটার দাম পড়বে 16,000 টাকা, ফিমেলটার দাম পড়বে 14,000 টাকা।
আচ্ছা
দুটোরই 4 কেজি প্লাস বডি ওয়েট আছে। এটা 5 কেজি প্রায় বডি ওয়েট, এটা হচ্ছে 4.5 কেজি প্লাস বডি ওয়েট আছে। উইদাউট ফুড, ফুড খাচ্ছে হচ্ছে আপাতত এখন রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার।
অবশ্যই
বয়স হচ্ছে দুইজনেরই 44 দিন করে বয়স আছে।
দেখে নাও।
আপনারা যদি নিতে চান অতি সত্বরই যোগাযোগ করুন। আপনি দিদির চ্যানেল থেকে আসলে আমরা অবশ্যই নেগোসিয়েবল করে দেবো। এছাড়াও আরও কিছু নেগোসিয়েবল আছে, আর এছাড়াও কিছু উপহার আমাদের এই বছরের জন্য রেডি হয়েছে। আপনারা আসুন, তাদের সঙ্গে কিছু উপহারও নিয়ে যেতে পারবেন।
অবশ্যই দেখো আজকে কিন্তু আমাকে কিচ্ছু বলতে হয়নি, সানিদা জাস্ট আমি শুরু করেছি সমস্ত কিছু বলে দিয়েছে। আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। দেখে নাও বাচ্চারা শুধু ঘুরিয়ে দেখে দেখিয়ে দিচ্ছে, শুধু বাচ্চার কোয়ালিটি দেখো, হ্যাঁ, আর অন্য কিচ্ছু দেখতে হবে না, শুধু বাচ্চার কোয়ালিটি দেখবে তাহলেই বুঝতে পারবে যে হ্যাঁ দামটা কেন রাখা হয়েছে, তাই তো সানিদা?
একদম।
বাচ্চার কোয়ালিটির ওপরেই বাচ্চার কিন্তু দামটা আসে। দেখে নাও বাচ্চা খুব সুন্দর, দেখো না বাচ্চাগুলোকে দেখো, দেখলেই বুঝতে পারবে।
বাচ্চা পুরো হেভি হেভি বোন বাচ্চা আছে, হেভি বোন বাচ্চা আছে পুরো।
অবশ্যই তা যদি পছন্দ হয় সানিদার সঙ্গে যোগাযোগ করে নেবে।
অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
নোজগুলো দেখো ফুল ব্ল্যাক আছে, কি সুন্দর চেয়ে দেখছে গো। এদের চাউনিটা না যেন মনে হয় জানো সানিদা, কি মায়াবী চাউনি এদের।
একদম।
ও এখানেই মানে চাউনিতেই মানুষ প্রেমে পড়ে যাবে এদের। দেখো লোম দেখো, আর কানের কালারটাই আসবে, তাই তো?
একদম কানের কালারটাই আসবে, কানের যে ডিপ কালারটা আছে সেই ডিপ কালারটাই আসবে
দেখো কানের কালারটাই কিন্তু আসবে অবশ্যই। বাচ্চা কিন্তু খুব সুন্দর বাচ্চা আছে, যদি দেখে পছন্দ হয় বারবারই বলছি সানিদার সঙ্গে যোগাযোগ করবে। আর সানিদা তো বলেই দিয়েছে দাম কিন্তু কিছু কম সম করেই দেবে, তো আর কিছু বললাম না সানিদা।
একদম।
এবারে দেখবো আর কি এনেছো।
নেক্সট যে কালেকশন আছে সেটার জন্য যাচ্ছি।
আরো একটা গোল্ডেন তো।
আরেকটা golden retriever, আরেকটা quality golden retriever male puppy available. এটা একটু হোয়াইটিশ কালারের মধ্যে আসবে, অনেকে হোয়াইট কালারের মধ্যে চায়, এটা কানের কালার আসবে না একদম শিওর।
আচ্ছা
এই যে বডিতে যে হোয়াইট ভাবটা আছে, হোয়াইট রেট্রিভার অনেকে বলে, সেই হোয়াইট রেট্রিভার কালারটাই আসবে,
হ্যাঁ সত্যি হোয়াইট কালারেরই আছে। দেখো আমি মানে বোঝাতে পারছি না, হয়তো জানি না কতটা ক্যামেরায় আসছে, কিন্তু সত্যি সামনে থেকে দেখলে তোমরা বুঝতে পারবে হোয়াইট কালার আছে।
পুরো হোয়াইট কালারটা।
হ্যাঁ দেখে নাও বাচ্চা। বয়স কতদিন হচ্ছে গো?
এই বাচ্চার বয়স হচ্ছে আজকে 43 দিন বাচ্চার বয়স আছে।
43 দিন। দাম কত রেখেছো?
দাম আপাতত 14,000 টাকা রাখা হয়েছে মেল, ফিমেল রাখা হয়েছে 12,000 টাকা। লোকেশন সোদপুর। এছাড়াও এর মধ্যে কম সম করে দেবো, একমাত্র তোমার চ্যানেল থেকে আসলেই আরও কম সম করে দেবো, নেগোসিয়েবল আছে, তাও তোমার চ্যানেল থেকে আসলে আরও কম করে দেবো
অবশ্যই অবশ্যই। দেখো দাদা কিন্তু সমস্ত কিছু বলে দিচ্ছে আর বারবারই বলছে বাচ্চা তোমরা শুধু দেখে নাও, আর কিচ্ছু দেখতে হবে না, বাচ্চা দেখো আর ফোন করো, পছন্দ হলেই ফোন করবে। হ্যাঁ বাচ্চা দেখো, বোন স্ট্রাকচার দেখো।
একদম। বাচ্চা পছন্দর দায়িত্ব তোমাদের, দাম নেগোসিয়েবল করে দেওয়ার দায়িত্ব আমাদের।
অবশ্যই দেখো দাদা কিন্তু একদম দারুণ কথা বলেছে, বাচ্চার পছন্দ দায়িত্ব হচ্ছে তোমাদের আর দাম কম সম করার দায়িত্ব হচ্ছে দাদাদের। তো চলো দেরি না করে ফোনটা তোলো আর করে ফেলো সানিদাকে। তো চলো বাচ্চা দেখে কিন্তু পছন্দ হলেই ফোন করবে। ওকে, এবার কি দেখাচ্ছ গো?
মিনি সাইজের Beagle puppy অ্যাভেলেবেল, বিগেলের মেল ফিমেল দুটো puppy পেয়ে যাবেন। এটা নর্মাল বিগেলের থেকে একটুখানি সাইজে ছোট হয়, ঠিক আছে।
আচ্ছা
যারা একদমই শর্ট ব্রিডের মধ্যে চান, পমের থেকে হয়তো এতটা হাফ পাঞ্জার মতো বড় হবে, কিন্তু নর্মাল বিগেলের থেকে ছোট হবে, এইটুখানি গ্যারেন্টি। মেলের দাম পড়বে আপনার 14,000 টাকা, ফিমেল পড়বে আপনার 12,000 টাকা।
আচ্ছা
লোকেশন সোদপুর, নেগোসিয়েবল আমাদের দায়িত্ব, পছন্দ আপনাদের দায়িত্ব।
অবশ্যই দেখে নাও বাচ্চা, মার্কিং গুলো একটু দেখিয়ে দাও সানিদা।
একদম ফুল মার্কিং আছে, জ্যাকেটও প্রপার আছে, নেকের কলারটাও আছে, ফুল সকসেস আছে, টেল সকসেসও অ্যাভেলেবেল।
হ্যাঁ আচ্ছা অবশ্যই, হ্যাঁ অবশ্যই টেলেও দেখো মার্কিং আছে, দেখে নাও বাচ্চা। এবার পছন্দ কিন্তু তোমাদের কাছে, যদি বাচ্চা দেখে পছন্দ হয় সানিদার সঙ্গে যোগাযোগ করে নেবে। সানিদা তো ফোন নাম্বার দিয়ে দিয়েছো নাকি? না দাওনি, মনে করতে পারছি না, বলে দাও নাম্বারটা এতে।
হ্যাঁ, নাম্বার হচ্ছে 8013167203, সোদপুর।
আচ্ছা লোকেশনটা ওকে, দেখে নাও সানিদা কিন্তু মোবাইল নাম্বার বলে দিল। দেখো বাচ্চারা দেখো, আর Beagle কিন্তু খুব ছটপট ব্রিড, খুব ছটপটে হয়, মানে যারা পোষে বাড়িতে, যারা রেখেছে তারা কিন্তু জানবেই বিগেলটা কতটা অ্যাক্টিভ বাচ্চা হয়।
খুবই ছটপটে, খুবই ছটপটে,
দেখো তো খুব সুন্দর বাচ্চা আছে।
একটা হাতের মধ্যে চলে আসছে,
হ্যাঁ তাই তো গো, দেখো বাচ্চা কত সুন্দর বাচ্চা।
দেখুন একটা হাতের মধ্যে চলে আসছে।
অবশ্যই যদি দেখে পছন্দ হয় সানিদাকে কল করে নিও।
Mini size beagle, mini size beagle.
ওকে, এবার কি দেখাচ্ছ?
এবার একটা black lab, ultra massive quality black Labrador retriever female puppy available.
আচ্ছা এটা ব্ল্যাক কালারের ল্যাব আছে তাই তো?
দাম, হ্যাঁ, দাম পড়বে মাত্র 9,000 টাকা ফিমেল, মেল পড়বে আপনার 11,000 টাকা, সেটা 10.5 করে দেবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, দাম বলো। আচ্ছা, বয়স কতদিন হচ্ছে?
বয়স 44 দিন বয়স আছে। বডি ওয়েট 4 কেজি প্লাস আছে, উইদাউট
44 দিন বয়স আছে। আচ্ছা,
ফুড দিলে মিনিমাম 5.5 4.5 কেজি প্লাস হবে।
অবশ্যই দেখে নাও বাচ্চা দেখো, হ্যাঁ নোজ দেখো ফুল ব্ল্যাক, পজ দেখে নাও পুরো ব্ল্যাক আছে, দেখো পজ টসগুলো দেখে নাও, খুব সুন্দর বাচ্চা আছে একদম। টেলটা সানিদা শর্ট টেল দেখে নাও, শর্ট টেলের বাচ্চা আছে।
শর্ট টেল, একদম স্ট্রেট টেল, যেটা ল্যাবের দেখা যায় স্ট্রেট টেল, দেখে নিতে পারবেন,
হ্যাঁ দেখে নাও বাচ্চা কিন্তু দেখে নাও, দেখো
কোনো বেঁকানো টেল নেই, পুরো স্ট্রেট টেল।
অবশ্যই তো দেখে নাও। দামটা আরো একবার সানিদা।
দাম, মেল দাম পড়বে হচ্ছে আপনার 10 কি এই 11 কি 10.5-এর মধ্যে হয়ে যাবে, আর ফিমেলটা 9-এর মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা তোমার হাতে কি আছে বললে?
এটা আপাতত ফিমেল আছে, ঠিক আছে, মেলও পেয়ে যাবেন।
এটা ফিমেল আছে তাই তো? মেলও পেয়ে যাবে। আচ্ছা তো চলো এবার নেক্সট কি দেখাচ্ছ?
নেক্সট হচ্ছে আরেকটা rottweiler puppy আছে,
rottweiler, বাহ দারুণ। হ্যাঁ বলো।
ultra massive quality Rottweiler female puppy available. এটার মেল puppy ও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
মেল পড়ে যাবে আপনার 18,000 টাকা, ফিমেল পড়ে যাবে আপনার 17,000 টাকা।
বাহ, বাচ্চা শুধু দেখো, একটু দেখিয়ে দিই। হ্যাঁ সানিদা বাচ্চাটা দেখো, তোমরা শুধু বাচ্চা দেখে নাও কি কোয়ালিটির বাচ্চা আছে, পছন্দ হবেই হবে দেখলে।
একদম একদম পাঁচ হেডের বাচ্চা আছে,
যারা rottweiler ভালোবাসে তো তাদের পছন্দ হবেই। দেখে নাও বাচ্চা, যদি দেখে পছন্দ হয়। এই দেখো পায়েও দেখো, দেখেছো পুরো ট্যান কালারটা আছে তাই তো?
একদম ট্যান কালারটা একদম পুরো বেস্ট আছে।
আচ্ছা বাচ্চা যে, হ্যাঁ পশগুলো দেখি দাঁড়াও।
পায়ের পজগুলো দেখে নাও
এই দেখো পশটা দেখো পুরো ব্ল্যাক আছে, নোজ দেখে নাও। আচ্ছা টেলটা দেখো, দেখো টেলটা কি টেল বলবে?
একদম,
শর্ট টেল আছে তাই তো?
এটা শর্ট টেলের মধ্যেই পড়ে।
আচ্ছা শর্ট টেলের মধ্যেই পড়ে। আচ্ছা মানে তোমার রটউইলারে কি শর্ট টেলই হয়?
হ্যাঁ, রটউইলারের মিনিমাম শর্ট টেলই হয়, আবার কোনো টাকার লং টেল হয়, যেটা সাইজের উপর পুরোটাই ডিপেন্ড করে, লং টেলও হয়, ঠিক আছে, সাইজের উপর ডিপেন্ড করে।
মিডিয়াম টেল, ও লং টেলও হয় তাই তো? আচ্ছা সাইজের উপর ডিপেন্ড করে। আচ্ছা দেখে নাও বাচ্চা দেখে নাও, যদি দেখে পছন্দ হয় সানিদার সঙ্গে যোগাযোগ করবে। বাচ্চা দেখো খুব ভালো বাচ্চা আছে, হ্যাঁ পছন্দ হলেই তাড়াতাড়ি যোগাযোগ করবে।
এছাড়াও আগের বছরের মতো এই বছরও যে নতুন সিস্টেমটা ছিল, যেটা ইএমআই সিস্টেম, সেই ইএমআই সিস্টেমটাও অ্যাভেলেবেল আছে।
হুম
10,000 টাকার উপরে ইএমআই সিস্টেম আমাদের অ্যাভেলেবেল আছে।
হুম
আপনারা আপনাদের puppy দেখে পছন্দ করে নিয়ে যান, তার জন্য 10,000 টাকার উপরে হলে একটা টাকা আপনাদের জিরো ডাউন পেমেন্টে আমরা দিয়ে দিতে পারবো। তার নিচে আমাদের ইএমআই সিস্টেমটা অ্যাভেলেবেল নয়।
আচ্ছা
আমরা যতটা পারবো কম করে দেওয়ার চেষ্টা করবো। আপনারা নিজেদের পছন্দ করুন আর আমাদের কাছে ফোন করুন, নেগোসিয়েবল আমাদের দায়িত্বে ছেড়ে দিন।
ওকে, thank you.
একদম।
আমি এখন চলে এসেছি সোমনাথদার কাছে। আর এই দেখো সোমনাথদার কাছে কি আছে চলো দেখাবো। তার আগে দেখো একটু খেলা করছে, দেখে নাও কত সুন্দর খেলা করছে। ওই দেখো ওই দেখো ওই দেখো, ওরে বাবা ওরে বাবা রে বাবা ওরে বাবা, কতটা অ্যাক্টিভ আর কতটা সে জলই দেখো।
দেখো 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 দেখো, এটা কি আছে গো সোমনাথ দা?
Pomeranian,
Pomeranian. আচ্ছা বলো তো বয়স কতদিন হচ্ছে, দাম কত করে রেখেছো?
বয়স 55 দিন বয়স।
55 দিন বয়স হচ্ছে, দাম কত রেখেছো?
হ্যাঁ, দাম মাত্র 22,000 টাকা রেখেছি। আপনার চ্যানেল মারফত আসলে দাম কম হয়ে যাবে।
আচ্ছা 22,000 টাকা দাম রেখেছে। দেখো এটা কি আছে, মেল না ফিমেল?
মেল আছে, হোয়াইট কালারের মেল।
মেল, হোয়াইট কালারের মেল। দেখো কি ছটপটে বাচ্চাটা, ওরে বাবা রে বাবা, যা করছে ওকে তো ধরে রাখা যাচ্ছে না। হ্যাঁ দেখো দাম দাদা বলে দিয়েছে। হ্যাঁ যদি পছন্দ হয় বাচ্চা দেখে দাদার সঙ্গে যোগাযোগ করে। বয়স কতদিন বললে যেন আর একবার?
55 দিন, 55 দিন।
55 দিন বয়স আছে। দেখো কি সুন্দর দেখতে ওকে।
পাপ্পি টিভি ভ্যাকসিন ডান আছে।
আচ্ছা পাপি টিভি ভ্যাকসিন ডান আছে তাই তো? আচ্ছা আচ্ছা, দেখে নাও বাচ্চা, যদি পছন্দ হয় সোমনাথ দার সঙ্গে যোগাযোগ করে নেবে। দেখো বাচ্চাটাকে শুধু দেখো, ওরে বাবা রে বাবা, ও তো শুধু এইখানে চলে আসছে গো। ওরে বাবা রে বাবা, কি পছন্দ হয়েছে গো, ওরে বাবা রে। তো চলো সোমনাথ দা নেক্সট দেখবো। হ্যাঁ কি দেখাচ্ছ?
এটা German shepherd আছে, German shepherd এই দুটোই ফিমেল আছে। হ্যাঁ, বাড়িতে মেলও আছে।
দুটোই ফিমেল।
ঠিক আছে, এর বয়স আছে 34 দিন, এর দাম আছে 11,000 টাকা।
আচ্ছা দেখে নাও বাচ্চা। আচ্ছা হুম
এটা হচ্ছে 50 দিনের কাছাকাছি বয়স, 48 দিন থেকে 50 দিন হতে পারে।
হুম
ঠিক আছে, আমি অ্যাপ্রক্স বয়সটা মানে যার বাড়িতে তুলেছি বাচ্চা তাকে জিজ্ঞেস করে বলতে হবে।
হুম আচ্ছা দাম কত রেখেছো?
হ্যাঁ, এটার দাম 12,000 টাকা।
12,000 টাকা। দুটোই ফিমেল তাই তো?
দুটোই ফিমেল, বাড়িতেও মেল রয়েছে।
আচ্ছা এটা কি কোট সোমনাথ দা?
ঠিক আছে, এটা স্মুথ কোট, এটা ডবল Coat বা লং কোট নয়, এটা স্মুথ কোট।
Smooth coat. আচ্ছা আচ্ছা, স্মুথ কোটের বাচ্চা আছে। দেখে নাও বাচ্চা, বাচ্চা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর বাচ্চা আছে। যদি বাচ্চা দেখে পছন্দ হয়, দেখো দেখো যদি বাচ্চা দেখে পছন্দ হয় সোমনাথ দার সঙ্গে কল করে নিও, যোগাযোগ করবে। হ্যাঁ বাচ্চা দেখে নাও, দেখিয়ে দিই একটু কাছ থেকে। বাহ খুব সুন্দর বাচ্চা আছে, ব্ল্যাক অ্যান্ড ট্যান কালারের মধ্যে আছে। যদি পছন্দ হয় তাড়াতাড়ি সোমনাথ দার সঙ্গে যোগাযোগ করবে। সোমনাথ দার নাম ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম Somnath Singh, phone number 6296565702। All over India to Bangladesh transport available.
Okay, কি দেখাচ্ছ? husky.
এটা husky, Siberian husky, এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে আছে, অড আইজের আছে।
হুম আচ্ছা
দাম রেখেছি 25,000 টাকা। ঠিক আছে, ভ্যাকসিন, হ্যাঁ vaccine black and হোয়াইটের মধ্যে আছে।
দেখে নাও, অড আইস 25,000 টাকা দাম আছে, black and tan, black and white কালারের মধ্যে আছে। আর বয়স কতদিন হচ্ছে?
বয়স আছে 5.5 মাস, সব ভ্যাকসিন করা আছে, শুধু র্যাবিসটা বাকি আছে।
আচ্ছা
র্যাবিস আমি পরশু দিন করে দেবো।
আচ্ছা, অড আইস আর লেজটা দেখো, কোটটা দেখো, কি কোট গো এটা সোমনাথ দা?
ঠিক আছে, এটা হ্যাঁ, এটা long coat, long coat, long coat.
কি কোটের আছে? Long coat. বাহ, বাচ্চাটা কিন্তু খুব মানে অ্যাক্টিভ বাচ্চা আছে। যদি বাচ্চা দেখে পছন্দ হয় সোমনাথ দার সঙ্গে যোগাযোগ করবে।
এটাও বাংলাদেশ অব্দি ডেলিভারি হয়ে যাবে।
বাংলাদেশ অব্দি ডেলিভারি দেবে এটা?
হ্যাঁ হ্যাঁ
বাহ, যদি কেউ বাংলাদেশ থেকে নিতে চাও সোমনাথ দার সঙ্গে যোগাযোগ করে নিও। আর সব থেকে বড় জিনিস হচ্ছে সোমনাথ দা, মানে ভ্যাকসিনটা হচ্ছে মেন মানুষের একটা মানে কি বলবো একটা হেডেকের মধ্যে থাকে ভ্যাকসিন করানোটা।
হ্যাঁ, ভ্যাকসিনটা করানো আছে।
দেখো ভ্যাকসিন কিন্তু ডানা আছে, শুধু একটা বাদে। হ্যাঁ যদি বাচ্চা দেখে পছন্দ হয়, দেখো বার্কও কিন্তু করলো, যদি দেখে পছন্দ হয় বাচ্চা যোগাযোগ করবে সোমনাথ দার সঙ্গে। সোমনাথ দা কি বললে, মেল না ফিমেল?
Female, female, female.
Female আছে। আচ্ছা ওকে সোমনাথ দা নেক্সট দেখবো। বলো সোমনাথ দা এটা কি দেখাচ্ছে?
এটা Beagle লেমন কালারের মধ্যে আছে, প্রপার মার্কিংয়ে আছে, 6 মাস বয়স, এরও ভ্যাকসিন করানো আছে, vaccine card hand to hand দিয়ে দেবো।
Beagle. হ্যাঁ
এর প্রতিটা ভ্যাকসিনই হয়ে গেছে। কানটা দেখুন শুধু,
অবশ্যই কানটা দেখে নাও। বাহ দাম কত?
এর দাম রেখেছি 12,000 টাকা, এরও নেগোসিয়েশন হয়ে যাবে। আমি 11,000 টাকা হলে দিয়ে দেবো বাচ্চাটাকে, ঠিক আছে,
আচ্ছা, 11,000 হলে দিয়ে দেবে, তাই তো?
দিয়ে দেবো বাচ্চাটাকে।
দেখে নাও বাচ্চা, দেখে নাও, যদি দেখে পছন্দ হয় সোমনাথ দার সঙ্গে কল করে যোগাযোগ করে নিও। সোমনাথ দার নাম ফোন নাম্বার বলেছো?
6296565702, all over India to Bangladesh transport available. আমার নাম সোমনাথ সিং, বাড়ি হাবড়া, হিজলপুকুর, বটতলা।
Okay, thank you. তো আমি এখন চলে এসেছি দেখো জয়দার কাছে, আর জয়দার হাতে কি আছে চলো দাদাকে জিজ্ঞাসা করা যাবে। দাও বলো দাদা কি আছে?
Lhasa Apso আছে, দুটোই ফিমেল puppy আছে, 3 মাস করে বয়স আছে, দুটো করে ভ্যাকসিন হয়ে গেছে, একটা puppy ডিপি, একটা DHPPIL।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
12,000 টাকা দাম আছে।
12,000 টাকা দাম আছে। দেখে নাও বাচ্চা, কত সুন্দর বাচ্চা আছে। আর দুটো দুটো কি কালার দাদা?
এটার কালার, গায়ের কালার একদম লাইট কালার হয়ে যাবে, এই লোমের ফাঁকে যেই কালারটা আছে, হ্যাঁ ওই কালারটাই হবে।
আচ্ছা, ভিতরে ভিতরে, হ্যাঁ, এত ছটপটে বাচ্চাগুলোকে ধরে রাখা যাচ্ছে না। দেখো,
এ সোজা থাকছে, পাল্টে খেয়ে যাচ্ছে।
হ্যাঁ দেখো এইটা আসবে লোমের ভিতরের কালারটা, মানে এই দেখো এই কালারটা, তাই তো দাদা?
হ্যাঁ একদম।
আচ্ছা, এটারও তাই হবে, তাই তো?
এটারও ভিতরে দেখো গোল্ডেন কালার আছে, গোল্ডেন কালারই হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ গোল্ডেন আছে, গোল্ডেন হয়ে যাবে। বাহ, খুব সুন্দর। দাদার কাছে তো সবসময় বলি খুব সুন্দর বাচ্চা থাকে। দেখো খুব সুন্দর বাচ্চা, যদি বাচ্চা দেখে পছন্দ হয় দাদার সঙ্গে দেরি করবে না, কিন্তু যোগাযোগ করে নেবে, যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করো। দাদার নাম ফোন নাম্বার দেবো, তার আগে চলো দেখিয়ে নেবো দাদা আজকে আর কি কি মানে পাপিসের কালেকশন এনেছে। আর কি দেখাচ্ছ বলো?
35 দিন এজ আছে, golden retriever, male female both available আছে। মেলের দাম আছে 17,000 টাকা, ফিমেলের দাম আছে 15,000 টাকা।
ফিমেল 15, মেল 17। দেখে নাও বাচ্চা, দেখো শুধু কত সুন্দর বাচ্চা, সত্যি খুব সুন্দর বাচ্চা। ও বাবা, ওর আবার ঘুম পেয়ে গেছে মনে হচ্ছে। দেখো মুখ মাথাগুলো একটু দেখিয়ে দিই কাছ থেকে, দেখে নাও বাচ্চা, বোন স্ট্রাকচার দেখো, দেখো দেখে নাও খুব সুন্দর। হ্যাঁ, যদি বাচ্চা দেখে পছন্দ হয় দাদার সঙ্গে যোগাযোগ করবে। দাদা একটু পিঠটা দেখিয়ে দাও, লোমটা একটু দেখিয়ে দাও। দেখো লোমটা, দেখো লোমটা, লোম দেখলেই তোমরা বুঝতে পারবে কত সুন্দর লোম। যদি পছন্দ হয় দাদার সঙ্গে দেরি না করে যোগাযোগ করবে। এবার দেখো rottweiler, তাই তো দাদা?
rottweiler আছে, মেল ফিমেল দুটোই আছে, 34 দিন করে বয়স আছে।
বাহ, হ্যাঁ হ্যাঁ,
ফিমেলের দাম আছে 15,000 টাকা, মেলের দাম আছে 17,000 টাকা।
মেল 17, ফিমেল 15।
15।
দেখে নাও বাচ্চা, দেখো মুখ মাথা দেখো, black and tan colour, black ট্যানই হয় তো, তাই তো দাদা? আর কিছু তো রং হয় না।
হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড ট্যান,
দেখে নাও বাচ্চা, দেখো মাজেলটা দেখো, তাহলেই বুঝতে পারবে। বাবা কি সুন্দর দেখতে, সত্যি অসাধারণ দেখতে গো, খুব সুন্দর। ট্যান কালার গুলো দেখো কত সুন্দর লাগছে।
একদম লাল কালার, একদম
বলো দাদা, আরো সুন্দর হবে অবশ্যই।
লাল কালার একদম থাকবে।
তো বাচ্চা দেখে যদি পছন্দ হয় দাদার সঙ্গে যোগাযোগ করবে যত তাড়াতাড়ি সম্ভব। জয়দার সঙ্গে কিন্তু কল করে যোগাযোগ করো, নাহলে কিন্তু এই ধরনের বাচ্চা আবার বেরিয়ে যাবে, আবার হয়তো দেরি হবে পেতে তোমাদেরকে। যত তাড়াতাড়ি সম্ভব দাদার সঙ্গে যোগাযোগ করবে। দেখো দাদা এবার কি দেখাচ্ছ বলো?
এটা German Spitz আছে, 40 দিন বয়স।
German Spitz.
হ্যাঁ 40 দিন বয়স আছে, ফিমেল puppy আছে, প্রাইস আছে 6,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, দাম আছে 6,000 টাকা ফিমেল puppy, তাই তো?
দেখো বাচ্চাটা শুধু দেখো, দেখে তো German Spitz মনেই হচ্ছে না, মনে হচ্ছে তো মানে গোল্ডেন। হ্যাঁ, কত সুন্দর। দাদা কিন্তু বেশ কিছুদিন আগে বাচ্চা এনেছিল, সেটাও কিন্তু এইরকমই ছিল। দেখো কত সুন্দর বাচ্চা, খুব সুন্দর বাচ্চা। যদি দেখো যারা German Spitz ভালোবাসো, ছোট্ট জায়গার মধ্যে রাখতে চাইছো, দাদার সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবে। দামটাও কিন্তু বেশি কিন্তু না, হ্যাঁ একদম মানে সাধ্যের মধ্যে আছে, 6000 টাকা, তাই তো দাদা?
হ্যাঁ, 6000।
দেখো খুব সুন্দর বাচ্চা আছে, পছন্দ হলেই দাদার সঙ্গে যোগাযোগ করবে। তো চলো, তোমরা ফোন করতে গেলে তো দাদার নাম্বার নিতে হবে। দাদা বলো নাম, phone number.
Joypal, phone number 9231971201। Sunday ছাড়া অন্যান্য দিন আপনারা আমার pet শপে এসে puppy নিতে পারেন। pet শপের অ্যাড্রেস হচ্ছে pet লাভার্স ওয়ার্ল্ড বলে গুগলে সার্চ করলে আপনারা ডিটেলসটা পেয়ে যাবেন।
ওকে, thank you দাদা।